পার পার।
ব্লগ করি হবেও না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো আজকে কারেন্টটা চলে গেছে, ঘুম ভেঙেছে তখনই দেখছি কারেন্ট চলে গেছে। মানে ঘুমাচ্ছি তখন কারেন্ট গেছিলো, ঠিক পেয়েছিলাম, যেহেতু পাখাটা বন্ধ হয়ে গেছে সেই জন্য ঠিক পেয়েছি। আর যখন তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে তারপরে আবার যখন উঠলাম সাতটার সময়, ছটা নাগাদ কারেন্ট গেছে, সাতটার সময় আবার উঠলাম যখন, তখনও দেখছি কারেন্ট আসেনি। আর এখন বাজে হচ্ছে নটা কুড়ি, এখনও পর্যন্ত আসেনি। আর যেহেতু মোটর চালিয়ে ওপরে স্নান করি, তো কারেন্ট নেই বলে করতে পারলাম না, কলে গিয়েই স্নান করতে হলো। তো চলো আর কি বলবো, কারেন্টটা এখনও আসছে না। দেখো হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছি, স্নান টান করে এসে খুব গরম লেগে গেছে, মানে স্নান করে আসলাম তারপরে মনে হচ্ছে আরও বেশি গরম করছে। দিয়ে এখন এই হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছি আর বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই উঠে দোকানে চলে গেছে, সেই জন্য বিছানাটা গোছাতে পেরেছি, নইলে তো গোছাতে পারতাম না। তো চলো পরে চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখনও সকালের খাওয়া দাওয়া হওয়ার অনেক দেরি আছে, রান্না হচ্ছে, চলো পরে আবার কথা হবে।
আজকে দুপুরে ভেবেছিলাম যে আজকে ডিমের তরকারি রান্না করবো, আর কিচ্ছু করবো না। আজকে না মা বাবা একটা নেমন্তন্ন বাড়ি গেছে, আসলে আমাদের সবারই নেমন্তন্ন বাড়ি ছিল, মানে নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা কেউ যাইনি, শুধু নেমন্তন্ন বাড়িটাতে মা আর বাবা গেছে। আর বাড়িতে রয়েছে আমি, আমার হাজব্যান্ড এবং আমার ননদ এবং ঠাম্মা দাদু, আমরা পাঁচজনে বাড়িতে রয়েছি। আর ভেবেছি যে ডিম রান্না করবো, হঠাৎ করে তোমাদের দাদাভাই দেখি আবার চিকেন নিয়ে চলে এসেছে। মানে ও দোকানে ছিল, এবার ওখানে ওই বাজার থেকে চিকেন কিনে হঠাৎ বাড়িতে দিয়ে আবার দোকানে চলে গেছে। মানে যেই মানে ধরো আবার সে দুরকমভাবে মশলাপাতি সব করলাম, দু রকম তরকারি করলাম। ঠাম্মা দাদু যেহেতু চিকেন খায় না, সেজন্য ঠাম্মা দাদুর জন্য আলাদা করে সমস্ত কিছু করে তারপরে গিয়ে চিকেনটা রান্না করলাম।
তো বন্ধুরা আজকে দুপুরে রান্না করছি হচ্ছে ডিমের তরকারি আর করব মাংস। তোমাদেরকে তো দেখালাম প্রথমে যে তোমাদের দাদাভাই আবার দেখছি চিকেন নিয়ে এসেছে হঠাৎ করে। ও বলছে আজকে চিকেন খেতে ইচ্ছা করছে, তাই হঠাৎ করে চিকেন নিয়ে চলে আসলো। আর দাদু ঠাম্মা বাড়িতে রয়েছে, বাড়িতে মোটামুটি আমরা রয়েছি হচ্ছে দাদু ঠাকুমা, আমি, তোমাদের দাদাভাই আর আমার ননদ, আমরা পাঁচজনে রয়েছি। আমরা তিনজন খাবো চিকেন, আর দাদু ঠাকুমার জন্য করছি ডিম, সেজন্য যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি ছাড়িয়ে নিচ্ছি। দেরিও হয়ে গেছে, একটা মতন বেজে গেছে, রান্না রান্না বসাবো এক্ষুনি। মানে সব গোছানো আমার হয়ে গেছে, এবার শুধু ঝটপট করে রান্নাটা হলেই হয়ে যাবে। মানে পেঁয়াজ রসুন আলু ঠালু সমস্ত কিছু ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি, ডিমটা ছাড়িয়ে বসিয়ে দেবো রান্নাটা, এক ঘন্টার মধ্যে দুটো তরকারি হয়ে যাবে। আর কিছু করবো না, আমাদের শুধু মাংস হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। আর ঠাম্মা দাদুর জন্য ডিম করবো। আর সকালবেলা রান্না হয়েছিল হচ্ছে মোচা, তো মোচাটা রয়েছে, মোচা অর্ধেক মানে যতটা রান্না হয়েছিল ততটার মধ্যে অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়েছে, বুঝলে তো। ওই জন্য আর কিছু করছি না, ঠাম্মা দাদু ওই মোচাটা দিয়ে আর হচ্ছে ডিমের তরকারিতে খেয়ে নেবে। আর আমাদের চিকেন দিয়েই হয়ে যাবে, আমাদের আর কিছু লাগবে না। তোমাদের দাদা ভাইয়েরও কিছু লাগে না, আমারও কিছু লাগে না। চিকেন হলে আর কিছু প্রয়োজনই হয় না, মাছ হলে মাছও খাই না চিকেনের সাথে, চিকেনটা এত ভালো খাই। তো চলো ডিমগুলো ছাড়িয়ে নিই, চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই যে এখন আমি ডিমের তরকারিটা করছি। আর আজকে আমি কীরকমভাবে মশলাটা করেছি জানো? প্রথমে এই যে যেই মশলাটা আমি এখন ঢাললাম, মিক্সিতে করে নিয়ে আসলাম। আর তার আগে হচ্ছে এখানে একটু তেলের ওপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। আর যেটা যেই পেস্টটা আমি ঢাললাম এখানে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আছে। এর মধ্যে পেঁয়াজও নেই এবং হচ্ছে টমেটোও নেই। আর মাংসর জন্য দেখো আমি এদিকে সব আলাদা করে নিয়েছি। আর এই মশলাটা আমি একবারে করে নিয়েছিলাম, এটা একটুখানি দিয়ে দিলাম ডিমের ঝোলের জন্য, আর এটা একটু ঢেলে দিলাম মাংস চিকেনের জন্য। আর চিকেনের জন্য পরে আমি আবারও একটুখানি আলাদা মশলা করেছিলাম। এই যে তোমরা দেখলে না যে পেঁয়াজ আর টমেটোটা আলাদা করে কাটা রয়েছে, সেই পেঁয়াজ আর টমেটোটা পরে গিয়ে আমার পেস্ট করে নিয়ে আসলাম, দিয়ে চিকেনে ঢেলে দিলাম। তো দিয়ে তারপরে হচ্ছে এদিকে আমি আমার ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে, হওয়ার পরে কড়া টড়া আবার ধুয়ে ঠুয়ে মুছে আবার মাংসর জন্য বসিয়ে দিলাম কড়াটা গ্যাসের ওপরে। আর মাংসটা আমি সবসময়ের জন্য সব মশলাপাতি মাখিয়ে নিয়েই করি। আর যখন আমি টাইম পাই না মশলা মাখানোর, তখনই আর কি ওই তখন তখনের সময়টাই আর কি একটুখানি ধরো তেলের ওপরে দিয়েই আমি মাংসটা দিয়ে দিই। আর যেই চিকেনটা আজকে বসানো বসিয়েছি, আর তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এসে বলছে যে আমাকে কিন্তু কষা দিতেই হবে। আর হচ্ছে আমি বললাম যে ঠিক আছে, এই টাইমে যেহেতু চলেই এসেছো তাহলে তোমাকে একটা কষা দিই, তোমাকে কি এই লেগ পিসটা দেবো নাকি অন্য কিছু দেবো বলো। দিয়ে তারপরে ও বললো না না লেগ পিস দিও না, অন্য দাও। দিয়ে ওকে অন্য দিয়েছি, মানে কষার জন্য সলিড পিসটাই ঠিক আছে তাই না বলো, নইলে হাড়ের মাংসটা আর কি মানে হাড়টা ভালো করে না যায়, চেবানো না যায় কিছু, তাই জন্য যখন কষানো হয় তখন সলিড মাংসটা খাওয়াই বেটার। মানে একদম ছোটো ছোটো করে দিতে হবে সলিড মাংসগুলো মানে কষা খাওয়ার জন্য আর কি, তাহলে ভালো লাগবে। আর এখন হয়ে গেছে বিকালবেলা, সেই বিকেলবেলা একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি, আর কথা বলতে পারিনি। আর এখন তোমাদের দাদাভাই কোথায় যেন একটা গেল, আমি মানে ও কোথায় যেন একটা গেল, আমার অতটা মনে নেই। যাই হোক চলো, ও একাই বাইক নিয়ে বেরোলো একটুখানি।
তো বন্ধুরা সেই তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা হয়েছিল যে রান্না বান্না করার পরে তারপরে আর কথা বলিনি। রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে আজকে আর ঘুমাইনি, একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, পাড়ার সব বউদের সঙ্গে গল্প টল্প করছিলাম। আর সন্ধ্যাবেলা এখন বসে আছি, হঠাৎ করে এসেছে আমাদের বাড়িতে এই যে অনামিকা আমাদের বাড়িতে এসেছে, এসে বলছে চলো একটু ঘুরে আসি আর বাইপাস থেকে একটু চা খেয়ে আসি। তাই আমি ভাবলাম যে বাড়িতে যেহেতু বসেই আছি আর কেউ অতটা নেই বাড়িতে, সেই জন্য ভাবলাম যে চলো তাহলে যাওয়া যাক আর টাইমটাও পাস পাস হয়ে যাক। চল এখান দিয়ে।
দিয়ে আমি তাহলে টাইমটাও পাস হয়ে যাক, তো সেই জন্য এই যে রেডি হয়ে গেছি। এই যে চলো যাওয়া যাক, ঠিক আছে।
তো আমাদের শান্তিপুর বাইপাসে যেতে গেলে আমাদের শান্তিপুর স্টেশনের ওপর দিয়েই যেতে হয়, মানে স্টেশনটা পেরিয়ে তারপরেই যেতে হয়। আর এখানে স্টেশনটাই মানে গেটটা পেরোতে গিয়ে দেখে কি এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে শান্তিপুর স্টেশনে আমাদের। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে ট্রেন রয়েছে, গেট পড়িনি আসলে। তারপরে তাকিয়ে ভালো করে দেখলাম যে না, ট্রেনটা ওখানে রয়েছে। এবার ওখানে ধরো টাইম হবে, তারপরে কি গেট পড়বে, তারপরে তো ট্রেনটা যাবে, তাই না? আমি প্রথমে দেখে একটু ভয় পেয়েই গেছিলাম। তো এই যে ফাইনালি চলে এসেছি আমরা আমাদের বাইপাসে। বাইপাসে আসার পরে এই যে আমাদের জন্য চা নিয়ে আসলো। আর আজকে চার পার্টিটা আমিই দিলাম সবাইকে, মানে চাটা আমিই খাওয়ালাম সবাইকে। আরও একটা কথা বলি, এই দোকানে কিন্তু ভাঁড়ের চা দশ টাকা করে, আর এই কাগজের কাপগুলোতে চা হচ্ছে মাত্র পাঁচ টাকা করে। আর আমরা সবাই মিলে কি করেছি, বেশি চা খাওয়ার জন্য আমরা দুই কাপ করে নিয়েছি, এক একজন পাঁচ টাকা করে দশ টাকার। আর যদি ভাঁড়ের মধ্যে নিতাম তাহলে কিন্তু এক কাপই দশ টাকা। তো ওই যে আমার পাশে যে অনামিকা ছিল সেই বুদ্ধিটা দিয়েছে, তাহলে দুই কাপ নিয়ে আসো, একটুখানি চা তাহলে বেশি পাওয়া যাবে। আর এই চায়ের কথা কী আর আলাদাভাবে তোমাদেরকে বলবো বন্ধুরা, এতটা টেস্ট। তোমরা যদি কখনও শান্তিপুর বাইপাসের এখান থেকে যেয়ে থাকো কোথাও, তাহলে কিন্তু ওই দোকানের চা তোমরা ট্রাই করো অবশ্যই। একবার খেলে তোমাদের জিভে লেগে থাকবে এমন টেস্ট। তারপরে চাটা খাওয়ার পরে অন্য একটা দোকান থেকে এখানে আমরা চিকেন, চিকেন নয় সরি, একটা স্যান্ডউইচ কিনে নিলাম। এই স্যান্ডউইচটা আমাদেরকে অনামিকারা খাওয়ালো। তারপরে আমি বরের জন্য এখান থেকে মথুরা কেক নিয়ে নিলাম।
তো দেখো টোটো থেকে আমি আমাদের এই বাজারে নেমে গেছি, ওরা চলে গেছে বাড়িতে, আর আমি চলে এসেছি আমাদের দোকানে। আমাদের দোকানের সামনেই নামলাম। আর এবার একসাথে বাড়ি যাব, দশটা বাজেই, দশটা পাঁচ বাজে। তো যাবো এবার বাড়িতে। তোমার জন্য খাবার এনেছি, দেখো ওই ব্যাগে আছে, বার করো বার করো। তুমি চমকে যাবে, তুমি খুব ভালো খাও এটা।
সেন্ট বেরোচ্ছে।
কিসের সেন্ট বলো বলো বলো, কিসের সেন্ট?
Mathura cake, Mathura cake.
Mathura cake কোথায় পাবো এখন?
কি রে,
এই টাইমে মথুরা কেক কোথায় পাবো? মেলায়?
জিলাপি গজা মজা কিছু একটা ব্যাপার। এই তো বললাম না মথুরা কেক। গন্ধ কখনো মিথ্যা বলে না, গন্ধ কখনো মিথ্যা বলে না। কোথায় পেলে মথুরা কেক এখন?
খাও না এখনই খাও।
না বাড়ি খাবো, না না।
এই দেখো আমাদের বাড়িতে এখন অনিশ এসেছে। বাইরে আবার বৃষ্টি পড়ছে এখন একটুখানি, তাই না অনিশ? তুই স্কুলে গিয়ে নতুন কিছু ছড়া ছড়া শিখিয়েছে? নতুন কোনো ছড়া শিখিয়েছে তোকে?
হ্যাঁ, একটু একটু শিখিয়েছি আর বেশি শিখিয়েছি।
শিখিয়েছে একটু একটু? তাহলে বল।
হাঁটতে ডিম তাদের খালা দুটো সিং তারা হাতি বাটি ডিম।
আর কিছু শেখায়নি?
না
একটা ছড়া আর কিছু পারিস না?
না,
বাপুরাম সাপুরে পারিস?
এইটা বইয়ে পারি, এটা বইয়ে পারি।
হ্যাঁ, বই দেখে দেখে।
হুম
ও, আর হচ্ছে খোকা গেল মাছ ধরতে পারিস এটা?
হুম খেলতে পারি।
বল।
খোকা গেল মাছ ধরতে কিলে নদীর করে ছিপতে গেল কোলা মেরে
কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল অনিশ,
মাছ নিয়ে গেল চিলে।
মাছ নিয়ে গেল অনিশ। অনিশ বিয়ে করবি? বিয়ে করবি অনিশ? হ্যাঁ না,
না না, কাকার বিয়ে দেবো, ছোট কাকা।
কাকা, ছোট কাকার বিয়ে দিবি? তুই বিয়ে করবি না?
না, ঠাকুমারাই বিয়ে করবে।
কেন? ঠাম্মা বিয়ে করবে? তুই বড় হয়ে বিয়ে করবি না?
না, আমি বড় হয়ে সাইকেল চালাবো, ট্রাক্টর চালাবো, বড় লরি চালাবো।
বড় বড় হয়ে সাইকেল চালাবি, ট্রাক্টর চালাবি, লরি চালাবি, কিন্তু বিয়ে করবি না?
হুম, আমরা হচ্ছে মাল নিয়ে আসবো ট্রাক্টরে করে, ভর্তি মাল নিয়ে আসবো।
কিন্তু বিয়ে করবি না?
না
কিন্তু বড় হলেও তো বিয়ে করতে হয়।
না, এই আছে বড় হলে ট্রাক্টরে করে মাল নিয়ে আসবো, তারপরে লরিতে ভর্তি করবো মালগুলো।
ঠিক আছে, সেগুলো তো করলি, কিন্তু বড় হয়ে যে দাদা বিয়ে করেছে তো, দাদা দাদা বিয়ে করেছে তো আমাকে, তাহলে তুই কাকে বিয়ে করবি? তোকেও তো বিয়ে করতে হবে।
ছোট কাকাকে।
না, তুই তো তো দাদা বড় হয়েছে, বড় হয়ে তো বিয়ে করেছে, তাহলে তুই যখন বড় হবি তোকেও বিয়ে করতে হবে। তাহলে কাকে বিয়ে করবি? তোর স্কুলের বন্ধু আছে বা বান্ধবী আছে?
না না,
মেয়ে বন্ধু? তোর কোনো বন্ধু নেই স্কুলে?
না, ছোট লাইহান বন্ধু, ছোট লাইহান বন্ধু, শুধু হচ্ছে লাইহান বন্ধু আমার,
হ্যাঁ, ছোট রায়ান? রায়ান কে তোর বন্ধু?
বন্ধু আমার।
মেয়ে বন্ধু নেই?
না, মেয়ে বন্ধু আমার হাত ধরে না।
মেয়ে বন্ধু তোর হাত ধরে না, আর ছেলে বন্ধু তোর হাত ধরে, ওই জন্য বিয়ে করবি না?
না না,
ও ঠিক আছে, তাহলে বড় হলে দেখা যাবে, যদি প্রেম করিস তুই, এই ছোটবেলার ভিডিওটা তোকে আমি দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু তোর প্রমাণ থাকলে ছোটবেলাকার, বড় হয়ে যদি প্রেম করিস।
আমি ছোটবেলায় আছে কিছুই করতাম না, ছোট ছোট খেলনা খেতাম।
তো ঠিক আছে, চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা চলো, আজকে ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। আর তোমাদের আরও একটা কথা বলে দিই, ইনস্টাগ্রামে নতুন নতুন শর্ট ভিডিও চলে এসেছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও। তো চলো, টাটা।